আফসোস আমরা আজ নিজেদের প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় দিতে চাই না অথচ আল্লাহর রাস্তায় দেওয়ার অর্থ হল নিজের জন্য রাখা কেননা আমি যেটা দিচ্ছি এটাই তো আমার এছাড়া আমি যা দুনিয়ায় জমা করে রাখছি আমার মৃত্যুর পর যেটা দুনিয়াতে থেকে যাবে তার মালিক কি আমি তা কি আমার না তা আমারও নয় তা তো আমার ছেলের সন্তান এবং অনন্য ওয়ারি যারা আছে তাদের আরে ভাই শুধু তাই নয় বরং দুনিয়াতে জীবিত থাকা অবস্থায়ও মানুষের মালিকানা খতম হয়ে যায় যেমন কোনো ব্যক্তি মৃত্যু সজ্জায় সায়িত এখনো মারা যায়নি এই অবস্থায়ও যদি সে তার সকল মাল সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দেয় তাহলে তার দান আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয় বরং তার এই ওসিও শুধু এক তৃতীয় অংশের মধ্যে জারি হবে যার অর্থ বাকি দুই তৃতীয় অংশে এখন তার আর মালিকানা নেই তা তার সন্তান ও অনন্য ওয়ারিসদের হক হয়ে গেছে এই জন্য তো নবীজি এরশাদ করেছেন যে মানুষ শুধু বলে আমার মাল আমার মাল তার মাল তো শুধু ওইটা যা সে নিজে খেয়েছে বা পরে পুরাতন করেছে বা আল্লাহ তালার রাস্তায় দান করে আখেরাতের জন্য সঞ্চয় করে রেখেছে এছাড়া দুনিয়াতে যা কিছু রেখে গেছে সবই তার ওয়ারিসদের তা নিজের নয় এই জন্যই আল্লাহর রসুল বলেছেন যা করার হায়াত থাকতে করো এজন্য আমার ভাই আল্লাহর রাস্তায় সবচেয়ে প্রিয় জিনিস দিতে হবে অথচ আমরা দেই তো খারাপটা আল্লাহ আমাদের রহম করুন এর থেকে হেফাজত করুন অন্যের জন্য ভালোটা দুনিয়াতে রেখে পচাটা নিজের জন্য আখেরাতে পাঠানোর থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন সুতরাং আমরা আল্লাহর রাস্তায় ভালোটা দিব কেননা আমি তো আমার মাহবুবকে দিচ্ছি আমি তো আমার মাহবুবকে দিচ্ছি এজন্য জন্য আল্লাহ আল্লাহওয়ালাদের নিকট থেকে বোঝা দরকার শুধু কোরআন হাদিস পরে দিন বোঝা যায় না সাথে সাথে আল্লাহ ওয়ালাদের সোহবত দরকার হয়